আরজিকর হাসপাতালের যে ডাক্তার ধর্ষণ ও খুন সারা দেশব্যাপী তার প্রতিবাদে উত্তাল আন্দোলন চলছে। আমরা আরজিকরের বিচার চাই। শুধু আরজিকর নয়, সারা দেশব্যাপী যে ক্রমবর্ধমান নারী নির্যাতন, খুন, ধর্ষণ চলছে তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা এই ছাত্র সংগঠন ডিএসও, ডিআইও এবং এমএসএস এর যৌথ উদ্যোগে নারী নির্যাতন, খুন, ধর্ষণ বন্ধ করা, অশ্লীল বিজ্ঞাপন বন্ধ করা, মোবাইল ইন্টারনেটের মাধ্যমে যে অশ্লীল বিজ্ঞাপন প্রচার হচ্ছে সেগুলি বন্ধ করা, মদ ও মাদক দ্রব্যের প্রসার বন্ধ করা সহ এই দাবিতে আজকে আমরা বটতলায় বিক্ষোভ দেখাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসীর কাছে আমরা আবেদন জানাচ্ছি, এই নারী নির্যাতন, ধর্ষণ, খুনের প্রতিবাদে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, মহিলা আন্দোলন গড়ে তুলুন। দলমত নির্বিশেষে এই ধর্ষককে শাস্তি দেওয়া দরকার এবং এই যে সামাজিক যে সমস্যা তার বিরুদ্ধে এগিয়ে আসা দরকার ছাত্র, যুব, মহিলাদের। এই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা ডিএসওডিআই ও এমএসএস এর পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।